আসসালামু আলাইকুম আমরা ইসলামিক কুইজ করে থাকি তা আপনাকে কয়েকটা প্রশ্ন করব জি আচ্ছা সর্বপ্রথম প্রশ্ন থাকবে জাতির পিতা কাকে বলা হয় ইব্রাহিম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ দ্বিতীয় প্রশ্ন থাকবে আপনার জন্য বাথরুম থেকে বার হওয়ার দোয়া আল্লাহুম্মা গুফরানাকা আলহামদুলিল্লাহ গুফরানাকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দ্বিতীয় প্রশ্ন তৃতীয় নাম্বার প্রশ্ন থাকবে আপনার জন্য ঘর থেকে বার হওয়ার দোয়া

আচ্ছা সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য আবুল বাসার উপাধি কাকে হয়েছে আদম আলহামদুলিল্লাহ জিব্রাইল আলামের অপর নাম কি ছিল আব্দুল্লাহ আলহামদুলিল্লাহ চারজন নাম আজরাইল আলহামদুলিল্লাহ আসমানি কেতাব কয়টি আসমানি কেতাব মোট একশো চারটি প্রধান প্রধান চারটি আচ্ছা প্রধান চারটি নাম হবে হ্যাঁ বলুন তৌরাত ইঞ্জিল জবুর ও কোরআন আলহামদুলিল্লাহ আমাদের নবীজির নাম কি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লা আলিয়াল্লাম আলহামদুলিল্লাহ আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার একটি আতর আপনার অনুভূতি কেমন লাগছে আলহামদুলিল্লাহ আমরা ইসলামিক কুইজ করে থেকে তা আপনাকে তিনটে প্রশ্ন করবো আচ্ছা আমাদের সর্বপ্রথম প্রশ্ন থাকবে আমাদের নবীজির নাম কি

রুকুতি গিয়ে কন্তস বিপত্তি আয় আল্লা সোনারবিয়াল আজিবাহান আলহামদুলিল্লাহ আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার একটি আতর তো অনুভূতি কেমন লাগছে বলো ভালো